ছোটোবেলায় পেট্রোল crime এ দেখছি, সিআইডিতে দেখছি, ছবি টিভিতে, কিন্তু বাস্তবে দেখলাম যে আসলে পুলিশ এভাবে বাইরে স্যারেরা এভাবে কাজ করছে, মানে আমি তাজ্জব হয়ে গেছি।
কিশোরগঞ্জ শহরে একটা গুজব রটেছে যে মানে বাচ্চা চুরি হয়ে যাচ্ছে, বাচ্চা ছেলে ধরারা ছেলে নিয়ে যাচ্ছে। বিষয়টা আসলে মানে জানানো উচিত আপনাদেরকে যে এরকম কোনো ঘটনা নাই। এর মধ্যে যে একটি ঘটনা ঘটেছিল বাজিতপুরে, সেটি হলো যে একটি বাচ্চা চুরি হয়েছিল গত শনিবার 11 তারিখ দুপুর 3:30টার দিকে, সেটা অপহৃত হয়েছিল। বাচ্চাটার বয়স 8 মাসের বয়স্ক একটা বাচ্চা। এই বাচ্চার মায়ের একটা মানে বিউটি পার্লার ছিল, সেই পার্লারে এসে কাজ করতেছিল। এমন মুহূর্তে একটি মহিলা আসে, ওই মহিলা এই বাচ্চাটাকে কোলে নিয়ে এখান থেকে সরে পড়ে এবং মহিলার যতদূর বুঝতে পারছে একটা প্ল্যান ছিল যে এই বাচ্চা অপহৃত করার পর সে এখান থেকে টাকা নেবে, এরকম একটা প্ল্যান ছিল। এই বাচ্চাটিকে নিয়ে সে চলে যায়। আমরা যতদূর এতদূর অনুসন্ধান এবং বাচ্চা উদ্ধার করার পরে যতদূর জানতে পেরেছি, বাচ্চা এখান থেকে চলে যায়, ঢাকায় নিয়ে যায়, ঢাকায় শাহ আলী মাজারের ওখানে রেখে আসে এবং ওখান থেকে এই বাচ্চাটিকে আরেকজন ব্যক্তি সে লালমনিরহাটের সদর, লালমনিরহাট সদর লালমনিরহাটে নিয়ে যায়। আমরা গত পরশুদিন, আমরা গত আজকে 15 তারিখ 12 তারিখ আমরা এই ঘটনার জন্য মানে আমরা একটা ক্লু পাই। এই ক্লু অনুসরণ করে আমরা আমাদের একটি টিম, আমাদের এসআই শাহিন সর্দার এবং এসআই কামাল, এই দুইজনের নেতৃত্বে একটি টিম ঢাকায় যায় এবং ঢাকা থেকে কাজ করে সারা দিন তারা থাকে এবং এরপরে তারা এই যখন শেষ করতে না পারে সারা রাত তারা চেষ্টা করে এই বাচ্চাটাকে উদ্ধার করার জন্য। শেষ অবধি গতকালকে বিকেল 4:30টার সময়, গতকাল আমরা 14 তারিখ বিকেল 4:30টার সময় আমরা লালমনিরহাট থেকে এই বাচ্চাটাকে উদ্ধার করে নিয়ে আসতে সক্ষম হয়েছে। আমরা আজকে তার মার কাছে বুঝিয়ে দেব এবং মা মানে এই ঘটনার ক্ষেত্রে একটি মামলা রুজু হয়েছে, নারী শিশু নির্যাতন দমন আইনে একটি মামলা রুজু হয়েছে। এই মামলাটি আমরা তদন্ত করে এই মানে এই ঘটনার ক্ষেত্রে যারাই জড়িত হোক না কেন তাদেরকে আইনের আওতায় আনার চেষ্টা করব। আর এই মামলার ক্ষেত্রে আমরা ইতিমধ্যে দুইজনকে গ্রেপ্তার করেছি, যে প্রীতি আক্তার, যে মহিলা এখান থেকে বাচ্চাটাকে কোলে নিয়ে আদর করার স্থলে নিয়ে বাইরে চিপস খাওয়ার কথা বলে বাচ্চাটাকে নিয়ে চলে যায়, সেই মহিলা এবং আরেকজনকে লালমনিরহাট যার কাছে পাওয়া গেছে, যে নিয়ে গেছে ঢাকা থেকে লালমনিরহাট নিয়ে গেছে, সেই ব্যক্তিকে আমরা গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি।
আর আরেকটা বিষয় হলো যে উনি, আমরা তো সবসময় যে যারা সাপোর্ট দেই আমরা নিজেরা বলি যে আমরা অনেক কষ্ট করছি, আমরা অনেক কাজ করছি। যারা আমাদের সাথে থাকে তারা ও অনেক কষ্ট করে। উনি কিন্তু প্রথম থেকেই ভদ্রমহিলা আমাদের পাশ কিন্তু ছাড়েনি। এবং এই যে লালমনিরহাট সে গেছে, এই যে ঢাকায় থাকা এতটা সময় এই পুলিশের সাথেই কিন্তু সার্বক্ষণিক সে ছিল।
এটা ওনার সন্তান, ওনার তো নিবেদন আমাদের চেয়ে বেশি। আমরাও সর্বোচ্চ চেষ্টা করি, কিন্তু ভিকটিমের পরিবারও কিন্তু ভীষণ কষ্ট করে। কষ্ট মানে কি, এই ভদ্রমহিলার, আমরা তো ধরেন আমার তো সন্তান না, ওনার সন্তান, ওনার তো এর চেয়ে আরো বেশি লাগে। যে কারণে উনি কখনোই আমাদের পাশ ছাড়ে নাই। আমরা যেখানে পুলিশ ফোর্স পাঠাইছি, অফিসার পাঠাইছি, সে কিন্তু সর্বক্ষণিক আমাদের সাথে ছিল। কষ্টটা আমাদের চেয়ে ওনার বেশি। আর ওনার তো দুইটা ভার বহন করতেছে, এক বাচ্চারে খুঁজে পাওয়া আর একটা বাচ্চা হারায় ফেলা, শারীরিক কষ্ট, মানসিক কষ্ট আমাদের সাথে ছিল। সবচেয়ে বড় বিষয় যে রহমত আল্লাহ, সার্বিকভাবে এইরকম ৮ মাসের একটা বয়সী বাচ্চাকে আমরা ফেরত Ayna তার মাকে দিতে পারলাম, এবং এটা যত দ্রুত সম্ভব কাজটা করা গেছে, এটাই সবচেয়ে বড় আল্লাহর কাছে।
এত অল্প সময়ের ভিতরে যে পুলিশ এত দ্রুত আমার বাচ্চাটাকে সন্ধান করে আমার বুকে ফেরত দিবে, এটা আমি কখনো কল্পনা করছি না। আমি নিরাশা হয়েছিলাম যে আমার বাচ্চা মনে হয় পাবো না, কিন্তু আমি প্রশাসনের প্রতি অনেক সন্তুষ্ট। সেলুট জানাই প্রশাসনকে যে এত দ্রুত, আমি কল্পনা করছি না আমার এই বয়সে যে এত অল্প দিনের ভিতরে, ৩ দিনের ভিতরে এটা কীভাবে কি করছে। পেট্রোল ক্রাইমে দেখছি, সিআইডিতে দেখছি, ছবি টিভিতে, কিন্তু বাস্তবে দেখলাম যে আসলে পুলিশ এভাবে বাইরে স্যারেরা এভাবে কাজ করছে, মানে আমি তাজ্জব হয়ে দেখছি। আমি পুলিশ স্যারের প্রতি অনেক সন্তুষ্ট, আমার বাচ্চা পেয়ে আরও খুশি।
আমি আল্লাহর দরবার লাখ লাখ শুকরিয়া আর পুলিশ ভাইদের প্রতি অনেক আন্তরিক শুভেচ্ছা জানাই। আমার বাচ্চাকে আমার বুকে ফিরাই দিতে পুলিশ ভাইয়েরা।
হ্যাঁ।